আসসালামু আলাইকুম guys, welcome back to another vlog. আর আজকের ব্লগে আমি আছি কর্নেশে, আর আমার এই সেটটা হচ্ছে সুক ওয়াকিফ। সুক ওয়াকিফ আসলে ইরানি মার্কেট নামে বেশি ফেমাস, আর এটা নিয়ে আমার অলরেডি একটা ব্লগ আছে, যদি আপনারা সেটা দেখতে চান আমার ফার্স্ট কমেন্ট বক্সে দেখবেন। আর সেই ব্লগটাতে আমি উল্লেখ করেছিলাম যে কাতারের নাগরিকরা খুবই গরিব ছিল, তাদের জীবিকা নির্ভর করতো মণিমুক্তা বিক্রি করে এবং মাছ ধরে। বাট এখন যেহেতু কাতার অনেক বেশি আমির বা অনেক বড় লোক, সেজন্য এগুলো তো আর এখন করে না, বাট তাদের কালচারটা ধরে রাখার জন্য এখানে ঝিনুকটা লাগানো হয়েছে। আর ঝিনুকের মাঝখানে খুব সুন্দর একটা মুক্তা লাগানো হয়েছে, এবং যারা মাছ বিক্রি করে খেত তাদেরকে রিপ্রেজেন্ট করে এখানে অনেকগুলা বোট লাগানো আছে, যেই বোটগুলো দিয়ে মাছ ধরতো এইগুলা এখন টুরিস্টদের এন্টারটেইন দেওয়ার জন্য ব্যবহার করা হয়। তো এখন আমরা যাবো বোটের ভিতরে আর আপনাদেরকে দেখাবো বোটের ভিউটা প্লাস সিটি সেন্টারের ভিউটা অসাধারণ লাগে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এবং বোটের ভিতরে কত টাকা ভাড়া লাগে, কত মিনিট বোটের উপর থাকতে পারবেন এবং বোট থেকে কি কি দেখতে পারবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর দীর্ঘ এক বছর পর আমার ভিডিওতে আবারও ফিরে আসছে রিপন। এখন আমরা দুইজনে আছি কর্নেশে। আজকের এই ভিডিওটা খুবই এন্টারটেইন হবে, কারণ আজকের এই ভিডিওতে
কি অবস্থা ভাই? বাইরে কিন্তু আমি চিনি ভাই।
অবস্থা ভাই আলহামদুলিল্লাহ, হ্যাঁ
না কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এখন আমরা যাব বোটে আর আপনাদেরকে দেখাবো বোটের মধ্যে সিটি সেন্টারের ভিউটা কেমন দেখা যায়। চলুন যাওয়া যাক বোটে। বোট থেকে নিচে নেমে চলে আসছি, আর আমরা যখনই বোটে উঠছিলাম তখনই আতশবাজির যে ফেস্টিভ্যালটা ছিল সেটা স্টার্ট হয়ে গেছে, যেই জন্য বোটে ওঠার যে ফিলটা বা বোটে ওঠার যে আনন্দটা সেটা বরাবর নিতে পারিনি। আর অন্যান্য দিন বৃহস্পতিবারে বা শুক্রবারে এখানের বোট ভাড়া হচ্ছে মাত্র পাঁচ টাকা, বাট আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন সেক্ষেত্রে আজকের বোট ভাড়া হয়ে গেছে দশ টাকা। প্লাস অন্যান্য দিনে যখনই আমরা বোট রাইড করতাম তখন দশ থেকে পনেরো মিনিট রাইডটা হতো, বাট আজকের এই রাইডটা মাত্র পাঁচ মিনিটের হয়েছে, আর পাঁচ মিনিটে দশ টাকা নিয়ে গেছে, এটা একটু দিলে লাগছে। তো আপনারা যদি বোটে রাইড করতে চান সেক্ষেত্রে আপনারা বৃহস্পতিবারে বা শুক্রবারে আসতে পারেন। কোনো ফেস্টিভ্যালে যদি আসেন আপনারা, যেমন স্পোর্ট ডে, অন্যান্য যে ফেস্টিভ্যালগুলো আছে কাতারের, ওই সময়টাতে আসলে আপনাদের এই দশ রিয়ালই দিতে হবে, প্লাস অনেক কম সময় আপনারা বোট রাইড করতে পারবেন। যদি আপনারা শুধু বোট রাইডের ফিলটা নিতে চান সেক্ষেত্রে আপনারা যে কোনো সময় বৃহস্পতিবারে বা শুক্রবারে আসতে পারেন, তাহলে এখানের বোট রাইডের ফিলটা অনেক ভালো করে নিতে পারবেন। তো এখন আমরা যেতেছি ওইদিকে, আর ফিফা যে ক্লক টাওয়ারটা ছিল সেই ক্লক টাওয়ারটা আমি আপনাদেরকে দেখাবো, প্লাস ক্লক টাওয়ারের ওইখান থেকে সিটি সেন্টারের ভিউটা অসাধারণ লাগে, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক ক্লক টাওয়ারের ওইখানে।
তো আমরা এখন আছি ফিফা ক্লক টাওয়ারের সামনে। আমার পিছনে আপনারা দেখছেন ক্লক টাওয়ার। যখন কাতারে ফিফা চলতেছিল ওই সময়টাতে এটা বানানো হয়েছিল। আর এখানে টাইমিং স্টার্ট হয়েছিল যে কবে ফিফা স্টার্ট হবে সেটার উল্টা কাউন্টিং শুরু হয়েছিল। আর এই জায়গাটাতে আসার পর যদি আপনারা সিটি সেন্টারের মন মুগ্ধকর ভিউটা নিতে চান তাহলে এই জায়গাটাতে আপনারা আসবেন। আসার পর একদম লাস্ট কর্নারে যাবেন, ওখান থেকে সিটি সেন্টারের মন মুগ্ধকর ভিউটা দেখতে পারবেন। আর যদি আপনারা এখানে দুপুরে বা সকালে আসেন তেমন একটা ভালো ভিউ তো পাবেন না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সবসময় বিকালে আসবেন এবং রাত পর্যন্ত এখানে দেখবেন। যখনই এখানে লাইটিং গুলো স্টার্ট হয় অসাধারণ লাগে। ক্যামেরা দিয়ে তো আসলে লাইটিং গুলা বোঝানো পসিবল না বা ওখানের সৌন্দর্যটা বোঝানো পসিবল না রাতে। তারপর আমি ওখানের সৌন্দর্যটা দেখানোর ট্রাই করব।
সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো কাতারের অ্যামেজিং প্লেসে। তব তক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।